হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ৪ শতাংশ ৭৫ পয়েন্টের একটি জমি দেখাবো। প্যাকেজ মূল্য ৭,৫০,০০০ টাকার ভিতরে। ৭,৫০,০০০ টাকা প্যাকেজ মূল্য, ৪ শতাংশ ৭৫ পয়েন্ট একটি জমির সন্ধান দিব। আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে ঢাকার কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আশেপাশে কিন্তু ঘনবসতি আছে, ঘরবাড়ি আছে, প্রচুর ঘরবাড়ি আছে, কারেন্টের ব্যবস্থা আছে। আপনারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। ৪ শতাংশ ৭৫ পয়েন্টের একটি জমি আপনাদের সামনে তুলে ধরছি, মাত্র ৭,৫০,০০০ টাকা প্যাকেজ মূল্য। ৪ শতাংশ ৭৫ পয়েন্ট। এই যে দেখেন, এই জমিটি এখান থেকে হিসাব করে আপনাকে মাপ দিয়ে দেওয়া হবে। প্যাকেজ মূল্য ৪ শতাংশ ৭,৫০,০০০ টাকা। এবং আপনাদেরকে দেখাই যে আপনাদের এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনার এই জমিটি আশেপাশে থেকে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার, আমি বলি আপনাদেরকে ঠিকানাটা বলি। ঠিকানাটা হচ্ছে ধামরাই থানা, ভদ্রাইল ইউনিয়নের মধ্যে পড়েছে। আপনারা যারা ধামরাইয়ের মধ্যে যারা জমি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন আশেপাশে কিন্তু বাড়িঘর দোকানপাট আছে, এই দেখেন। আর এর সামনে কিন্তু এটা মেইন রাস্তা, আপনাদের দেখিয়ে গেছি, এর সামনে কিন্তু মেইন রাস্তা। এই যে পুরো জমিটি দেখাইতেছি। যেহেতু আপনারা কম বাজেট, এগুলি ভবিষ্যতের জন্য খুব ভালো হবে, ভবিষ্যতের জন্য এগুলি উন্নত হবে। ২, ৪, ৫ বছরের মধ্যে এসব জমি এক এক শতাংশ ৫-৭ লাখ টাকা হয়ে যাবে। এবং আপনারা আসলে দেখতে পারবেন যে আপনারা এখনই ঘর করে থাকতে পারবেন, এখনই ঘর করে থাকতে পারবেন। এই যে দেখেন এই জমিটি এখান থেকে শুরু করে এ পর্যন্ত ৪ শতাংশ ৭৫ পয়েন্ট। এই যে দেখেন, আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।